মানুষকে পিঞ্চ মেরে কথা না বলে নিজের ফেসে যদি পিঞ্চ মেরে কন্ট্যুরিং করো তাহলে অনেক বেশি সুন্দর হবে। তো আজকে পিঞ্চ মারা কন্ট্যুরিং হ্যাক ট্রাই করব। তো চলো দেখা যাক এই হ্যাকটা কতটুকু কাজে লাগে, এটার ফিনিশিংটা কতটুকু সুন্দর হয়। তো একটা কথা না বললেই না, আমরা কিছু আপু, সব আপুরা যে এরকম তা না, কিছু আপু আমরা সবসময় কিছু মানুষের পিছনে লেগেই থাকি, পিঞ্চ মেরে কথা বলি, পিঞ্চ মারি, খোঁচা না মারলে আমাদের ভালো লাগে না, যেহেতু আমরা বাঙালি। তো ওই সব আপুদের বলি, দেখো ওই রকম মোটা ফেস নিয়া মানুষের পিছনে না লাইগা আয়নার সামনে দাঁড়ায়া ঠিক এইভাবে পিঞ্চ মাইরা কন্ট্যুরিং করবা, দেখবা তোমার একদম ওই রকম বচখানো মুখ একদম সুন্দর শার্প হয়ে গেছে। তো যখন তোমার ফেসটা সুন্দর হয়ে যাবে তখন নিজের উপরে আত্মবিশ্বাস অনেক বেশি বেড়ে যাবে, তখন আর মানুষের পিছনে লাগালাগি করা লাগবে না, তখন তুমি নিজের সৌন্দর্য খুঁজবা যে কি করলে নিজের সৌন্দর্য প্রকাশ পাবে। তো এইটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো একটা হ্যাক, আমি এটা বলবো যে তোমরা এটা ট্রাই করবাই করবা। এছাড়া যারা কিনা বিগিনার আপুরা আসছো, সহজে কন্ট্যুরিং করতে পারো না বা কোন শেপ দিবা বুঝো না, তাদের জন্য কিন্তু বেস্ট হ্যাক হবে এটা আমার কাছে মনে হচ্ছে, কারণ পারফেক্ট একটা শেপ আসছে। আর এটা আমার ফাইনাল লুক। আর এই হ্যাকটা সত্যি অনেক কার্যকারী হ্যাক। আর এতক্ষণ তোমাদের সাথে জাস্ট ফান করছি, কেউ কিছু মনে করো না প্লিজ, রাগ করো না, জাস্ট ফান ছিল। তো আল্লাহ হাফেজ।